মালিক, আমার কাজ দরকার। Owner, I need work. এখানে ওনার অর্থ মালিক, I need অর্থ আমার দরকার, ওয়ার্ক অর্থ কাজ। Owner, I need work অর্থ মালিক, আমার কাজ দরকার। মালিক, আমি এখানে নতুন এসেছি। Owner, I am new here. এখানে ওনার অর্থ মালিক, আই অর্থ আমি, নিউ অর্থ নতুন, হিয়ার অর্থ এখানে। Owner, I am new here অর্থ মালিক, আমি এখানে নতুন এসেছি। একটা কাজ আমার খুব দরকার। I really need a job. এখানে আই অর্থ আমার, রিয়েলি অর্থ খুব, নিড অর্থ দরকার, এ জব অর্থ একটা কাজ। I really need a job অর্থ একটা কাজ আমার খুব দরকার। আমি একটা কাজ খুঁজছি। I am looking for a job. এখানে আই অর্থ আমি, লুকিং অর্থ খুঁজছি, এ জব অর্থ একটা কাজ। I am looking for a job অর্থ আমি একটা কাজ খুঁজছি। দেখো, আমি কিছু করছি। Look, I am doing something. এখানে লুক অর্থ দেখো, আই অর্থ আমি, ডুইং অর্থ করছি, সামথিং অর্থ কিছু। Look, I am doing something অর্থ দেখো, আমি কিছু করছি। আমি একটা গুরুত্বপূর্ণ কাজ করছি। I am doing an important job. এখানে আই অর্থ আমি, ডুইং অর্থ করছি, অ্যান ইম্পর্ট্যান্ট জব অর্থ একটা গুরুত্বপূর্ণ কাজ। I am doing an important job অর্থ আমি একটা গুরুত্বপূর্ণ কাজ করছি। তুমি আগামীকাল আসো। You come tomorrow. এখানে ইউ অর্থ তুমি, কাম অর্থ আসা, টুমরো অর্থ আগামীকাল। You come tomorrow অর্থ তুমি আগামীকাল আসো। মালিক, আমার বাসা অনেক দূরে। My house is far away. এখানে my house অর্থ আমার বাসা, ফার অ্যাওয়ে অর্থ অনেক দূরে। My house is far away অর্থ মালিক, আমার বাসা অনেক দূরে। বস, আমি আগামীকাল আসতে পারবো না। Boss, I can't come tomorrow. এখানে বস অর্থ বস, I can't অর্থ আমি পারবো না, কাম অর্থ আসতে, টুমরো অর্থ আগামীকাল। Boss, I can't come tomorrow অর্থ বস, আমি আগামীকাল আসতে পারবো না। ঠিক আছে, তুমি আমাকে এখন বলো। Okay, you tell me now. এখানে ওকে অর্থ ঠিক আছে, ইউ অর্থ তুমি, টেল মি অর্থ আমাকে বলো, নাও অর্থ এখন। Okay, you tell me now অর্থ ঠিক আছে, তুমি আমাকে এখন বলো। তুমি কি কোনো কাজ জানো? Do you know any work? এখানে do you অর্থ তুমি কি, নো অর্থ জানো, এনি ওয়ার্ক অর্থ কোনো কাজ। Do you know any work অর্থ তুমি কি কোনো কাজ জানো? হ্যাঁ বস, আমি সব কাজ জানি। Yes boss, I know all the work. এখানে ইয়েস বস অর্থ হ্যাঁ বস, I know অর্থ আমি জানি, অল the work অর্থ সব কাজ। Yes boss, I know all the work অর্থ হ্যাঁ বস, আমি সব কাজ জানি। তোমার কি কোনো অভিজ্ঞতা রয়েছে? Do you have any experience? এখানে ইউ অর্থ তোমার, হ্যাভ অর্থ আছে, এনি অর্থ কোনো, এক্সপেরিয়েন্স অর্থ অভিজ্ঞতা। Do you have any experience অর্থ তোমার কি কোনো অভিজ্ঞতা রয়েছে?
আমি আগে কোথাও কাজ করিনি। I have never worked anywhere before. এখানে আই অর্থ আমি, নেভার ওয়ার্কড অর্থ কখনো কাজ করিনি, এনিহোয়ার অর্থ কোথাও, বিফোর অর্থ আগে। I have never worked anywhere before অর্থ আমি আগে কোথাও কাজ করিনি। তাই আমার কোনো অভিজ্ঞতা নেই। So I have no experience. এখানে সো অর্থ তাই, I have no অর্থ আমার নেই, এক্সপেরিয়েন্স অর্থ অভিজ্ঞতা। So I have no experience অর্থ তাই আমার কোনো অভিজ্ঞতা নেই। কিন্তু আপনি আমাকে ভরসা করতে পারেন। But you can trust me. এখানে বাট অর্থ কিন্তু, you can অর্থ আপনি পারেন, ট্রাস্ট মানে ভরসা করতে, মি অর্থ আমাকে। But you can trust me অর্থ কিন্তু আপনি আমাকে ভরসা করতে পারেন। আমি সব কাজ ভালোভাবে করতে পারবো। I can do everything well. এখানে I can অর্থ আমি পারবো, ডু অর্থ করতে, এভরিথিং অর্থ সব কাজ, ওয়েল অর্থ ভালোভাবে। I can do everything well অর্থ আমি সব কাজ ভালোভাবে করতে পারবো। তুমি কত টাকা বেতন চাও? How much salary do you want. এখানে how much অর্থ কত, স্যালারি অর্থ বেতন, you want অর্থ তুমি চাও। How much salary do you want অর্থ তুমি কত টাকা বেতন চাও। আমার পনেরো হাজার টাকা লাগবে। I need fifteen thousand taka. এখানে I need অর্থ আমার লাগবে, ফিফটিন থাউজেন্ড অর্থ পনেরো হাজার। I need fifteen thousand taka অর্থ আমার পনেরো হাজার টাকা লাগবে। আমি তোমাকে আরও বেশি টাকা দেব। I will pay you more. এখানে আই অর্থ আমি, will pay অর্থ টাকা দেব, ইউ অর্থ তোমাকে, মোর অর্থ আরও বেশি। I will pay you more অর্থ আমি তোমাকে আরও বেশি টাকা দেব। তুমি যদি আমার কথা শোনো। If you listen to me. এখানে ইফ অর্থ যদি, ইউ অর্থ তুমি, লিসেন অর্থ কথা শোনা, টু মি অর্থ আমার। If you listen to me অর্থ তুমি যদি আমার কথা শোনো। কত ঘন্টা কাজ করতে হবে? How many hours to work. এখানে হাউ অর্থ কত, আওয়ার্স অর্থ ঘন্টা, ওয়ার্ক অর্থ কাজ করা। How many hours to work অর্থ কত ঘন্টা কাজ করতে হবে। কাজ মাত্র আট ঘন্টা। Work is only eight hours. এখানে ওয়ার্ক অর্থ কাজ, অনলি অর্থ মাত্র, এইট আওয়ার্স অর্থ আট ঘন্টা। Work is only eight hours অর্থ কাজ মাত্র আট ঘন্টা। তুমি আগামীকাল থেকে কাজে আসতে পারো। You can come to work from tomorrow. এখানে you can অর্থ তুমি পারো, কাম অর্থ আসতে, টু ওয়ার্ক অর্থ কাজে, ফ্রম টুমরো অর্থ আগামীকাল থেকে। You can come to work from tomorrow অর্থ তুমি আগামীকাল থেকে কাজে আসতে পারো। মালিক, আমি বাসায় যেতে চাই। Owner, I want to go home. এখানে ওনার অর্থ মালিক, I want অর্থ আমি চাই, টু গো অর্থ যেতে, হোম অর্থ বাসায়। Owner, I want to go home অর্থ মালিক, আমি বাসায় যেতে চাই।
মালিক, আমার টাকা দরকার। Owner, I need money. এখানে ওনার অর্থ মালিক, আই অর্থ আমার, নিড অর্থ দরকার, মানি অর্থ টাকা। Owner, I need money অর্থ মালিক, আমার টাকা দরকার। তোমার কত টাকা দরকার? How much money do you need? এখানে how much অর্থ কত, মানি অর্থ টাকা, you need অর্থ তোমার দরকার। How much money do you need অর্থ তোমার কত টাকা দরকার। আমার আট হাজার লাগবে। I need eight thousand. এখানে I need অর্থ আমার লাগবে, এইট থাউজেন্ড অর্থ আট হাজার। I need eight thousand অর্থ আমার আট হাজার লাগবে। তুমি কখন কাজে আসবে? When will you come to work? এখানে হোয়েন অর্থ কখন, ইউ অর্থ তুমি, কাম অর্থ আসা, টু ওয়ার্ক অর্থ কাজে। When will you come to work অর্থ তুমি কখন কাজে আসবে। আগামীকাল থেকে আমি কাজে যাব। I will go to work from tomorrow. এখানে আই অর্থ আমি, will go অর্থ যাব, টু ওয়ার্ক অর্থ কাজে, ফ্রম টুমরো অর্থ আগামীকাল থেকে। I will go to work from tomorrow অর্থ আগামীকাল থেকে আমি কাজে যাব। আমার আজ কাজ নেই। I don't have work today. এখানে আই অর্থ আমার, don't have অর্থ নেই, ওয়ার্ক অর্থ কাজ, টুডে অর্থ আজ। I don't have work today অর্থ আমার আজ কাজ নেই। আমি আজ সম্পূর্ণ ফ্রি আছি। I am completely free today. এখানে আই অর্থ আমি, কমপ্লিটলি অর্থ সম্পূর্ণ, ফ্রি অর্থ ফ্রি, টুডে অর্থ আজ। I am completely free today অর্থ আমি আজ সম্পূর্ণ ফ্রি আছি। আজ রাতে আমার কোনো কাজ নেই। I have no work tonight. এখানে আই অর্থ আমার, নো অর্থ নেই, ওয়ার্ক অর্থ কাজ, টু নাইট অর্থ আজ রাতে। I have no work tonight অর্থ আজ রাতে আমার কোনো কাজ নেই।